গুরু নাম হৃদয়ে যাহার ভরা ডোবে না। গোপনে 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 করো গুরু ভজনা মোর, গোপনে করো যার যার মুর্শিদ ভজনা। গুরু নাম হৃদয়ে যাহার, গুরু নাম হৃদয়ে যাহার, গুরু নাম হৃদয়ে যাহার তার ভরা ডোবে না। গোপনে করো গুরু ভজনা মোর, গোপনে করো যার যার মুর্শিদ ভজনা।
ভজনা মুর্শিদ ভজনা, গোপনে করো ভজনা।
যেভাবে তে পালা পাইলাম ধর্ম সভার পরে,
পালা পাইলাম
প্রশ্ন করছে শাপলা সরকার আমারই ধারে, তাহার জবাব দিব রে,
তার জবাব দিব রে,
আমি তাহার জবাব দিব রে,
তার জবাব দিব রে।
যেভাবে তে জিজ্ঞেস করে তাহার জবাব দিব রে।
এইভাবে যে জিজ্ঞাসা করে তার জবাব দিব রে।
রাসূল পাক হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুকে সেইটা বিদায়ী হজে গাদিরে খুমের ভাষণ বলা হয়, কিছু উটকে একত্রিত করে তাদের পৃষ্ঠের উপরে মঞ্চ তৈরি করে উপস্থিত সম্মুখ প্রান্তে সোয়া লক্ষ মুসল্লির সম্মুখে দয়াল নবী ওসিয়ত করে গেলেন, আনা মদিনাতুল এলমে বাবুহা, আমি যদি এলেমের শহর হই সেই শহরের দরজা হলো হযরত আলী। আমি নবীর এলেমের শহরে ঢুকতে হলে আলীর মাধ্যম দিয়ে ঢুকতে হবে।
সুবহানাল্লাহ।
আজ থেকে আমি যার মাওলা, যারা স্বীকার করলো, আজ থেকে আলীও তাদের মাওলা।
মাওলা
মান কুনতুম মাওলাহু ফাযাল আলিউল মাওলা। তাহলে রাসূল পাক বিদায় হজে যদি তাকে মাওলাইয়াত দান করে থাকে, বেলায়েত দান করে থাকে, এর আগেই সে বেলায়েত পাইছে। পাইছে কেমনে, কোন জায়গায় পাইছে, ওই বেলায়েতের নাম কি, দিছে কেডা? তোমরা অনেক ক্লান্ত, একটু জিরাও। পৃথিবীর ইতিহাসে একটা মাত্র মানব সন্তান ভূমিষ্ঠ হয়েছে পবিত্র কাবা ঘরের মধ্যে। এটা একটাই হয়েছে, আর কোনোদিন আগে হয় নাই, কিয়ামত পর্যন্ত আর কোন মানব সন্তান জন্ম হইতেও এটা কেডা জানেন?
পারে না।
এইটা মাওলা আলী।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, ভূমিষ্ঠ হয়েছে সব নিয়ম ঠিক আছে, কিন্তু ভূমিষ্ঠ হইয়া চিৎকার নাই, চোখের চাহনি নাই, হাতের লড়নি নাই, পায়ের লড়নি নাই, শ্বাস প্রশ্বাসের আনয়ন প্রণয়ন সব বন্ধ, যার সহজ অর্থ হইল মরা। দুই দিন পার হয়ে যায়, এটা মোটামুটি একটা হল্লা চলা লাগিয়ে গেল গা। সাত রাজার ধন এক মানিক আইলো তো আইলো এই অবস্থায়। আড়াই দিনের দিন রাসূল পাকের কাছে সংবাদ গেল লোক মারফত, মুহাম্মদ আপনি কি জানেন? নবী কয় কি জানাইতে চাও? আপনার চাচাতো ভাই জন্ম নিছে, আপনার চাচাতো ভাই জন্ম নিছে, কিন্তু হ্যাঁ তো লড়ে না, চড়ে না, কান্দে না, আসে না, কিছুই করে না, মনে হয় মরা হয়েছে। আমার নবী বলে তোমার বলা শেষ? হ্যাঁ, তোমার কাছে তুমি যাও। নবী হাইটা গিয়া কাবা ঘরের মধ্যে বিসমিল্লাহ সহিত ডাইন পাউডার দিয়া বাম পাউডার ঢুকে একত্রিত কইরা গাটা ঘুরে খালি চাইছে, টাস করে বিদ্যুতের মতো ওই জায়গায় আমরা মরা কই হেজাত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বিদ্যুতের মতো চমকে দুইজনের চোখে দুজনের চোখ পড়ে গেছে। একজন বুঝপ্রাপ্ত মানুষের যে অঙ্গভঙ্গিতে হাসি দেওয়া, এই দুই আড়াই দিনের নবজাতক শিশুর হাসিটা যেমন, এও তার মতো বয়সপ্রাপ্ত। হাসাহাসির মাঝ দিয়ে নবী কাছে গেলেন, যাই বলে চাচি দেন। মাওলা আলীকে বুকের মধ্যে কুলে নিলেন। মায়ের স্তনের দুগ্ধ যেভাবে দুগ্ধ ভ্রষ্ট সন্তানকে পান করানো হয়, ঠিক এইভাবে দয়াল নবী তার বুকের মধ্যে নিয়া তার জিহ্বা মোবারকটাকে সুক্ষা কইরা একেবারে মায়ের স্তনের বোটার মতো করে আলীর মুখের মধ্যে ঢুকাই দিলেন। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে কি রূপটা যেন কি হয়ে গেল।
আহ
দয়াল নবীজির জিহ্বা মোবারক যে মুখে নিতে পারে, চুষা খাইতে পারে, হ্যাঁ কি কিছু পাওয়ার বাকি থাকে? একটা ভাগে হলো রাব্বুল আলামিন, আরেকটা ভাগে পাঠাইছে রহমত আল্লিল আলামিন।
আলামিন। সুবহানাল্লাহ।
একজনের ভাগে রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকজনের ভাগে দিয়া পাঠাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ।
পৃথিবীর কোন স্কুল কলেজ মাদ্রাসায় নবী পড়ালেখা করছে এরকম দলিল আছে?
না,
রাসূল পাক কি অশিক্ষিত ছিল? তো পৃথিবীর কোন স্কুল কলেজ মাদ্রাসা মক্তবে সে পড়ালেখা করে নাই, ডিগ্রি পায় নাই, আবার সে সমস্ত শিক্ষার ঊর্ধ্বের শিক্ষাটা পাইল কই? হ্যাঁ, রাসূল পাকও শিক্ষাঙ্গনে শিক্ষা করছে, যে শিক্ষাঙ্গনের নাম হলো জাবালি নূর। এই জাবালি নূর এমন একটা শিক্ষালয় যে শিক্ষালয়ে শিক্ষক একজন, ছাত্র শিক্ষক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ছাত্র হলো মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তাইলে যেইটা দিছে গাদিরে খুমে, এটা হলো ফর্মালিটিস মেনটেন করা জনগণকে প্রকাশ্যে। আর যেইটা দিছে জন্ম নেওয়ার পরে পবিত্র কাবা শরীফের ভিতরে যা দেওয়ার এই যিনি দিছে এইটারে প্রকাশ করছে গাদিরে খুমে। শুধু তাই না, আমার নবীর বেলা দেখেন, নবীর নবুয়তি সৃষ্টিতে আসিল, কিন্তু এটা প্রকাশ পাইতে গিয়ে তার চল্লিশ বছর জীবন দুনিয়াতে কাটাইতে হয়েছে। লাইসেন্স তো আছে ঠিক, রেনু করতে মনে নাই, রেনুটা করতে গিয়ে এত বড় একটা গ্যাপ হয়ে গেছে। আর কোনো কথা কমু না, আরো কিছু ভাব ছিল এগুলো বলার মতো মন মানসিকতা আপনি গো নাই, আমি মনে একটু বেশি ক্লান্ত, খারাপ। আমার রাসূল পাক প্রথমে আল্লাহর নূর, দ্বিতীয় তওবা গাছের ফুল, তৃতীয় ময়নার গলার হার, চৌথা সেতারা নবী, পঞ্চমে ময়ূরিনীর আকার, তার গানের কথায়। ষষ্ঠতে আদম শরীফ বৃক্ষের ফুল, সপ্তমে আব্দুল্লাহর পেশানিতে, অষ্টমে মামেনার হেরেমে, নবমে তাওয়াল্লাত ঘটাইলেন দুনিয়াতে, দশমে পঞ্চাশ বছর দুই মাস সাতাইশ দিন দিবাগত রাত্রে সাতাইশ বছরের জন্য বন্ধুর বাড়িতে বেড়াইতে গেলেন, যেটাকে শবে মেরাজ বলে। তাহলে পাক পাঞ্জা তন, পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ, পবিত্র পাঁচটা দেহ। কে কে? দয়াল নবী, হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। কথা সত্য নি? ঠিক আছে বাবা। এই যে লাইট বানছে, এটা কি কয়? লাইটটা বানছে কিসের সাথে? ডর আনকে বাঁশ, বাঁশ না? এই লাইট খুললা, বাঁশটারে খুললা যদি আমি একটা দাও দিয়ে পাঁচটা টুকরা করে, টুকরাটি কিসের?
বাসে
বাঁশে। আমি টুকরা করবো না, আমার ইচ্ছা, আমি পাঁচটা সোডা বানাবো। কিসের সোডা?
বাসে
এই শাপলা সরকার, এত নাম কি করছেন আজকে দেখতে দেব।
হ্যাঁ
আমার কিন্তু দোষ নাই বাবা, প্রথমে যে পয়েন্ট ধরছিলাম আটকানোর খুব চেষ্টা করছি, পয়েন্ট দেখলাম বড় হয়ে গেছে গা।
হ্যাঁ
এক জবাবে বড় স্বীকৃতি দেবো না, এইটা বুঝতে হইব। টুকরা করলে যদি বাঁশের টুকরা হয়, চড়া বানালে যদি বাঁশের চড়া হয়, পাক পাঞ্জাতন এক জায়গায় ছিল, ছিল কিনা?
হ্যাঁ
হইলে পাঁচশোটা নবুয়তে নবী হইব, নাইলে পাঁচশোটা বেলায়তে বেলায়ত হইব। একটা গেল গা বেলায়তে, চারটা পড়ল, একটা গেল গা নবুয়তে, চারটা হইল বেলায়তে। এর কারণটা কি? আপনাকে আমার প্রশ্ন বুঝছেন? পাঁচটা দেহ এক জায়গায় থাকলে হইলে পাঁচটাই নবুয়তে থাকবো, নাইলে বেলায়তে থাকবো। এক ভাগ রেখে নবুয়তে চার ভাগ কেন গেল বেলায়তে? এর ভাগ তত্ত্ব নাকি? এই জবাবটা দিবেন। আমাকে প্রয়াত নীলা পাগলি, সরকার নীলা পাগলি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, কিছুদিন আগে ইন্তেকাল করছে। হ্যাঁ, মঞ্চে কইতো কচুর মতো কচু হইলে অল্প জালে সিজে, কথার মতো কথা হইলে অল্প কথাই।
এইটুকু কথার মধ্যে আপনার কাছে জানার, এইটার জবাব দিলে স্বীকৃতি দিব, সামনে প্রশ্ন করবো কি না করবো এটা আমার বিবেচনা, আপনি বুঝতে কথা বলেন। এভাবে গুরু নাম হৃদয়ে যাহার,
গুরু নাম হৃদয়ে যাহা।
গুরু নাম হৃদয়ে যাহার ভরা ডুবে না। গোপনে করো যার যার গুরু ভজনা, গোপনে করো যার যার পীরের ভজনা, গোপনে করো, গোপনে করো, গোপনে করো যার যার পীরের ভজনা।